আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের কাছকে অতি প্রয়োজনীয় একটি গাছ, যা আমার হাতে আপনারা দেখছেন, দেখে অনেকে চিনে ফেলছেন, অনেকে চিনেন নাই। তাই যারা চিনেন নাই তাদেরকে চিনে দেওয়ার জন্য ফল সহ গাছের ডাল আমি ভেঙে নিয়ে আসছি আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা দেখুন এবং ব্যবহার করার জন্য সবাই ভালো করে খেয়াল করুন। এই গাছটি কিন্তু সেই অতি প্রয়োজনীয় গাছ, আমাদের দেহের জন্য খুব উপকারী। কী উপকার করে আমি আপনাদেরকে এক এক করে বলছি। তবে জানার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আপনার প্রয়োজন না ভাই, আর এক ভাইয়ের প্রয়োজন হতে পারে, এক মা এক বোনের প্রয়োজন হতে পারে। সেজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং একটা করে লাইক দিয়ে দিবেন। এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকলো। এখন আপনাদেরকে বলি, এই গাছটি হচ্ছে বলা মাত্রই চিনে নেবেন, না চেনার কোনো কিছুই নাই। যারা গ্রামে আমরা বসবাস করি, আমরা অনেকেই চিনি এই গাছটা দিয়ে। এই যে ফলটি দেখছেন, এই ফলটি হচ্ছে যে অনেক লোকের লিভারের সমস্যা আছে, এই যে ফল, তারা কি করবেন, এই গাছের পাকা ফল নেবেন, একটা পাকা ফল নিয়ে শুকিয়ে ফেলবেন। শুকিয়ে ফেলে এর নিচের দিকটা এই জায়গা থেকে একটা ফুটো করবেন। এর এই যে আপনার এই যে এইগুলো আছে, এইগুলো খাইয়ে ফেলবেন, ভালো করে খাইয়ে একটা বোরের মতন সাইজ করে নেবেন বা একটা বাদামের মতন সাইজ করে নেবেন, কাঠবাদামের মতন সাইজ করে নিয়ে ঠিক এইখানটা নিচের পাশটা আপনি ফুটো করে নেবেন। এই নিচের পাশটা ফুটো করে নিয়ে ঠিক তাকের ভিতরে ভরবেন, ভরে আপনার গলায় ঝুলে রাখবেন, লিভার পর্যন্ত দিয়ে ঝুলে রাখবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক চায় তো দেখবেন যে আপনার লিভার এবং অনেকের কড়া বলে, বুকের কড়া আছে, কড়াগুলো বলে যায়, ইনশাল্লাহ ঠিক কড়ার উপরে লাগা রাখবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক চায় তো দেখবেন যে আপনার কড়া বলা ঠিক হয়ে গেছে। ইনশাল্লাহ ব্যথা করে অনেকের সময় ব্যথা করে, ব্যথাও থাকবে না আল্লাহ রহমত। ব্যবহার করে দেখবেন, ছাটাম না, কিন্তু ব্যবহার না করলে আপনি বুঝতে পারবেন না। বিশেষ করে যাদের যৌন সমস্যা আছে তাদের জন্য মহা ঔষধ, যাদের হাড়ের সমস্যা আছে তাদের জন্য খুবই প্রয়োজন এই গাছ। এই গাছের ছাল, এই গাছটির নাম হচ্ছে আপনার অর্জুন গাছ। আপনারা দেখলে হয়তো চিনেছেন, গাছটির নাম হচ্ছে অর্জুন গাছ। অবশ্যই গাছের ছাল এনে ভালো করে রোদ্রে দিয়ে গুঁড়ো করে নেবেন, গুঁড়ো করে টিয়ে নেবেন, পাউডার করে নেবেন। অথবা গাছের ছাল কেটে এনে আপনি প্রত্যেক দিন সকালে 4 আঙ্গুল পরিমাণ আপনি রাত্রে ভিজে রাখবেন, সকালবেলায় পানিটা সেকে আপনি আল্লাহ পাকের নাম নিয়ে খেয়ে নেবেন। ইনশাল্লাহ দেখবেন যে আস্তে আস্তে এই কয়েকদিন খান, খাওয়ার পর দেখবেন যে আপনার হাড়ের সমস্যা থাকলে, শরীরে দুর্বলতা থাকলে, প্রস্রাবের আগে পরে যাদের ক্ষয় আছে, যাদের দাঁতের সমস্যা আছে, বাতের সমস্যা আছে, এক দুই দিন আপনি কয়েকদিন খান, মাসখানেক খান, 2 মাস খান, 3 মাস খান। ডাক্তার প্রেসক্রিপশন করে দিলে আমরা কিন্তু লাগাতার চলবে, উনি লিখে দেন ডাক্তারবাবু চলবে ওষুধ, কিন্তু আমরা 6 মাস এক বছর এক বাপ খেয়ে যাচ্ছি, অথচ 20 বছর 10 বছর খেয়ে যাচ্ছি, সেখানে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, টাকা খরচ হচ্ছে। এখানে আপনার কোনো টাকা খরচ না, বিনা পয়সায় আপনি নিজে একটু কষ্ট করে খাচ্ছেন, ইনশাল্লাহ খান, নিয়ম মতন খান, প্রত্যেক দিন খান, আপনার সুফল আসবেই আসবে। ধৈর্য ছাড়া কিন্তু গাছে কাজ হয় না। আপনি একদিন দুদিন খাইলেন, ধৈর্য নয়, আপনার কোনো কাজ হলো না, পরে বলেন যে গাছে কোনো উপকার নাই, ভুল কথা। আপনি নিজের ইচ্ছায় খান, নিজে কষ্ট করে খান, বাড়িতে তুলে এনে আপনি শুকাইয়ে কাঁচের বয়ম অথবা কাঁচের শিশি ভরে রাখুন, রেখে এতে আপনি নিয়মিত প্রত্যেক দিন সকালবেলায়, রাত্রে ভিজাবেন, সকালবেলায় খাবেন। পানিটা চাইখে নিয়ে খান অথবা গুঁড়ো করে খান। কীভাবে খাবেন গুঁড়ো করে? যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুব উপকার করে, কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা চিনি যদি না খাইতে পারেন চিনি বাদে খান। আর যারা চিনি খাইতে পারবেন তারা হাফ চামচ চিনি নেবেন, 1 চামচ পাউডার নেবেন। সকালবেলা একটু পানি দিয়ে গুলে একটু আপনার ভর্তার মতন তৈরি করে, কাদা কাদা তৈরি করে আঙুল দিয়ে চেটে চেটে খান। এইভাবে কয়েকদিন খান, ইনশাল্লাহ দেখবেন যে আপনার যত সমস্যা আছে, শারীরিক সমস্যা, দুর্বলতা আছে, হাঁটতে পারেন না, খাইতেও পারেন, বাতের সমস্যা, এখানে সবাই ওখানে কামড়ায়, কিছু থাকবে না। হাফ চামচ পাউডার নেবেন, হাফ চামচ চিনি নেবেন। এইভাবে নিয়মিত প্রত্যেক দিন খান। যদি পারেন দুবেলা খান, রাতে ভাত খাওয়ার পরে সকালে খালি পেটে। ইনশাল্লাহ দেখবেন যে আল্লাহ পাকের রহমতে। গাছটি হচ্ছে অর্জুন গাছ। যারা গাছ না চিনেন তারা ব্যবহার করবেন না, না চিনলে অবশ্যই মুরব্বীদের কাছ থেকে চিনে নেবেন। গাছের ফলটি দেখুন, ভালো করে সবাই দেখুন। এটা অর্জুন গাছ, এখনই গাছের ফল কয়েকদিন আর পেকে যাবে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটি বেশ শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।